আর্মিরা বসে সিদ্ধান্ত নিয়েছে, পরিষ্কার, ফুল স্টপ। কোন জাতীয় ইস্যুতে কোনো কথা বলা যাবে না, পরিষ্কার। দেখেন, শব্দগুলো আমি বাংলায় লিখেছি যাতে আপনারা বোঝেন। নো করিডোর বিজনেস, পরিষ্কার ঘোষণা। সরকার সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নিচ্ছে। স্বাধীনতা যুদ্ধ এবং জাতীয় মর্যাদা ভুলুণ্ঠিত করতে দেওয়া হবে না। বলছে না, ৭১ মানি না, হ্যাঁ, এসব কইছে না, এগুলো জাতীয় পতাকা সঙ্গীত পড়া যাবে না, বাধা দিছে না, এগুলো এখন বুঝেন ঠেলা। তারপরে বলছে জাতীয় নির্বাচন অবশ্যই ডিসেম্বরের মধ্যে হতে হবে। তারপরে বলছে যে সেনা প্রধানের নির্দেশের অপেক্ষায় থাকুন। মনে রেখেন, তাদেরকে বলা হয়েছে সেনা প্রধানের নির্দেশের অপেক্ষায় রাখুন। সেনাবাহিনী আর কোনো মব ভায়োলেন্স সহ্য করবে না, ফুল স্টপ, কোনো কথা চলবে না। ১ তারিখে ডিসেম্বরের ৩০ তারিখের ভেতরে নির্বাচন না হলে এটা মিন করে army will take over.